All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো সরকারিভাবে জর্ডানে কিন্তু প্রচুর পরিমাণে ছেলে মেয়ে নিয়োগ করা হবে। এটা হলো প্রথম সার্কুলার। আসলে এখানে সার্কুলার কিন্তু অনেকগুলো দিছে। আমি যদি সরাসরি ফোল্ডারে চলে যাই, দেখেন 1 2 3 4 5 6 7টা সার্কুলার আপনারা একত্রে পাবেন। সার্কুলারগুলোর লিঙ্ক আমি আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ওইখান থেকে সরাসরি একটু আপনারা লিঙ্কে ক্লিক করে মাত্র সার্কুলারগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু প্রত্যেকটা সার্কুলার নামায় পড়বেন। আমি যে কোনো একটা একটু দেখায় দিচ্ছি। যেমন এটাই দেখেন, সরকারিভাবে জর্ডানে এখানে এই যে এই কোম্পানির ক্লাসিক ফ্যাশনে পুরুষ মহিলা কর্মী নিয়োগ। এখানে কতজন লোক নিবে, ছেলে কয়জন মেয়ে কয়জন সব কিছু বলা আছে, বেতন কত সব বলা আছে। আর সুযোগ সুবিধাগুলো দেখেন, এখানে কিন্তু থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে এবং আপনার চুক্তির মেয়াদ থাকবে 3 বছর। আপনি যদি যখন যাবেন তখন সেটা বিমান ভাড়া কিন্তু কোম্পানি দিবে এবং 3 বছর শেষ করে যদি আপনার সুন্দর মতো ওদের কন্ডিশন ফিল আপ করে দেশে চলে আসতে চান, আসার সময় কিন্তু বিমান ভাড়া পেয়ে যাবেন। আবার যদি চান যে না, আমি আবার এই কাজটা নবায়ন করবো, আমি 3 বছর শেষ আমি আবার নবায়ন করব, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটা নবায়নও করতে পারবেন। তো বন্ধুরা, সমস্ত কিছু সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। আপনার কত টাকা খরচ হবে সব কিছু এখানে বর্ণনা করা আছে, কীভাবে আবেদন করবেন তাও কিন্তু দেওয়া আছে। আমি আপনাদেরকে বলবো আগে সার্কুলারটি একটু নামায় পড়েন এবং প্রত্যেকটা সার্কুলার যত যে 7টা দেখাইলাম সবগুলো আপনারা নামিয়ে নামিয়ে আগে পড়ে নেবেন, তারপরে দেখবেন কোনটাতে আপনি আবেদন করার মতো যোগ্যতা রাখেন। তো আবারও বলছি, সার্কুলার লিঙ্কটা কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনাদের কাইন্ডলি একটু নামিয়ে নেবেন। তো আপাতত এতটুকু, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।